রমজানে এলে রাখবে রোজা, দ্বীনের পথে চলবে সোজা।
ভিডিও হারিয়ে গেছে, হাত লাগিয়ে কিছু করার নাই।
হাদা সিরাতুল মুস্তাকিম, হাদা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সূরা ফাতিহা আছে না নাই? রমজানে এলে রাখবে রোজা, দ্বীনের পথে চলবে সোজা। রমজানে এলে রাখবে রোজা, দ্বীনের পথে চলবে সোজা। রমজান এলে
রোজা দিনের পথে চলবে সদা।
দ্বীনের পথে হজ যাকাত মানব সেবায় জিহাদ করে দিন করবে কায়েম।
এ
হজ যাকাত মানব সেবায় জিহাদ করে দিন করবে কায়েম। রবে না দুঃখ ক্লান্তি এদেশে, রবে না দুঃখ ক্লান্তি। ইসলাম হলো শান্তি, বলো না ইসলাম শান্তি। মুসলিম হলো শান্তি প্রিয় সে জীবন, যে জীবন আল্লাহ ছাড়া কারো কাছে, যে জীবন আল্লাহ ছাড়া মাথা নত করে না, মাথা নত করে না, না না মাথা নত করে না। মাথা নত করে না।
লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ।
এই গজলটা তো অনেক লোককে গাওয়া লাগে। যে আয়াত নিয়ে আমি যে গজলটা লিখেছি এটা আপনাদের খুবই পরিচিত আয়াত, সেটা হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে তোমাদের জন্য সর্ব।
উত্তম আদর্শ বলেছেন বিশ্ববিধাতা বিশ্বনিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব কার্ল মার্কস লেনিন মাও সে তুং রুশ হেগেল ভল্টেয়ার না। তাহলে কে হবে অন্ন মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার? কে হবে অভুক্ত অনাহারী দুস্থ মানবতার মুখে হাসি ফুটাবার? হ্যাঁ, যদি কেউ থেকেই থাকে তাহলে তিনি তো একজনই, যিনি আমার নেতা,
আমার নেতা,
তোমার নেতা,
তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা। আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী।
নেতা, তোমার নেতা, বিশ্ব নবী মুস্তফা।
কার্ল মার্কস লেনিন মাও সে তুং না, রুশ হেগেল ভল্টেয়ার না। আমার নেতা, তোমার নেতা,
আমার নেতা, তোমার নেতা, বিশ্ব নবী মুস্তফা।
বিশ্বনবী মুস্তাফা। আমার নেতা, তোমার নেতা,
আমার নেতা, বিশ্ব নবী মুস্তফা।
সব নবী রাসূলের সর্দার তিনি, সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ নবী। কাফের বেদিন কালিমা পড়ে, দেখে তার সুন্দর নূরের ছবি। সব নবী রাসূলের সর্দার তিনি, সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ নবী। কাফের বেদিন কালেমা পড়ে, দেখে তার সুন্দর নূরের ছবি, দেখে তার সুন্দর
সুন্দর নূরের ছবি।
কে আছে বলো এই পৃথিবীতে যার জীবনে নেই কোনো কলঙ্ক? সৃষ্টি জগৎ ধন্য হলো অনুসরণে তারই পদাঙ্ক। বিশ্বনবী ছাড়া জগৎ আর কেউ আছে?
না।
জোরে বলো। আর তাড়ি বলেন আছে। কে আছে বলো এই পৃথিবীতে যার জীবনে নেই কোনো কলঙ্ক? সৃষ্টি জগৎ ধন্য হলো অনুসরণে তারই পদাঙ্ক। সে তো অন্ধকারে আলোর দিশারি, জান্নাতের সুসংবাদদাতা। সে তো অন্ধকারে আলোর দিশারি, জান্নাতের সুসংবাদদাতা। আমার নেতা তোমার নেতা, আমার বিশ্বনবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা।
বিশ্বনবী মুস্তফা।
এখানে শেষ না, একাধারে তিনি রাখাল শ্রমিক, যুদ্ধের ময়দানে সেনাপতি। আবার বিচার আসনে সুবিচারক, রাজসিংহাসনে রাষ্ট্রপতি। কথা ঠিক? হান্ড্রেড পার্সেন্ট না একশো পার্সেন্ট?
একশো পার্সেন্ট।
একাধারে তিনি রাখাল শ্রমিক, যুদ্ধের ময়দানে সেনাপতি। আবার বিচার আসনে সুবিচারক, রাজসিংহাসনে রাষ্ট্রপতি। তিনি রাজসিংহাসনে,
ওনে রাষ্ট্রপতি, সিংহাসনে রাষ্ট্রপতি,
তিনি রাজসিংহাসনে, আর রাজসিংহাসনে
রাষ্ট্রপতি।
এখানে শেষ না, মজলুম মানুষের বন্ধু তিনি, দুঃখী দরিদ্রের ত্রাণকর্তা, মিষ্টি মধুর সুব্যবহার, কলিজা জুড়ে তার উদারতা। আরে মজলুম মানুষের বন্ধু তিনি, দুঃখী দরিদ্রের ত্রাণকর্তা, মিষ্টি মধুর সুব্যবহার, কলিজা জুড়ে তার উদারতা। মানুষে মানুষে ভেদাভেদ ভুলে গড়ে তোলে ঐক্য ও সমতা। মানুষে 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 ভেদাভেদ ভুলে গড়ে তোলে ঐক্য ও সমতা। আমার নেতা
তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তফা। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তফা।
কারণ মার্কস লেনিনে মাও সে তুং না, রুশ হ্যাঁ গেলে ভলটিয়ার না, এমনকি এই দুনিয়ার কোন নেতা নেত্রীও না, বরং আমার নেতা
তোমার নেতা, আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তফা।
আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তফা।
আমার নেতা তোমার নেতা,
বিশ্ব নবী মুস্তফা।
বিশ্ব নবী মুস্তফা।
লিল্লাহি তাকবীর।
এখন আল্লাহু আকবারের তাকবীরের বাইরে আর অন্য কোন স্লোগান আমরা রাজপথে, তৃণমূল, গ্রামগঞ্জে কোথাও দেখতে চাই না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকুল আমরু। সৃষ্টি যার একমাত্র বিধান চলবে তাহলে আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের।
আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়,
মরণ কালে জবান যেন কালেমা নসিব
হয়, মরণ কালে জবান যেন কালিমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়।
কবর এমন বাড়ি যেই বাড়ির নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর যেই ঘরের নাই বিছানা, যেই ঘরের নাই বিছানা। আছে বিছানা?
নাই।
কবর হলো এমন বাড়ি যেই বাড়ির নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর যেই ঘরের নাই বিছানা, যেই ঘর
বিছানা,
না না যেই ঘরের নাই বিছানা, যেই ঘরের নাই
বিছানা নাই বিছানা।
ইমান আমল নিয়ে মরলে কবর, কোরআন হাদিস আমল কবর আলোকিত হয়। আল্লাহ বলতে বলতে
আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়।
আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ,
আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়।
মরণ কালে জবান যেন কালে মানসি। চাই কি চাই না?
হয়। চাই
খালি মুখে হাত তুলে বলুন, চাই কি চাই না?
চাই।
মরণ কালে জবান যেন কালে মানসি হয়।
কালিমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়।
আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ।
আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়।
মুনকির নকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাতে মুখী দরজা যাবে খুলে। বলুন ইনশাআল্লাহ। সাথে এক করেন আল্লাহুম্মা আমিন। মুনকির নকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাতে মুখী দরজা যাবে খুলে রে, দরজা যাবে খুলে।
দরজা যাবে খুলে,
আর কবর থেকে জান্নাতে মুখী দরজা যাবে খুলে রে, দরজা যাবে।
দরজা যাবে খুলে,
দরজা যাবে
দরজা যাবে খুলে, দরজা যাবে খুলে।
রোজ হাসরের কঠিন দিনে, কোন দিনে?
রোজা করেন দিনে
আর রোজ হাসরের কঠিন দিনে নেই কোনো ভয়।
রে আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়।
আল্লাহ আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ,
আল্লাহ আল্লাহ বলতে বলতে যেন হয়।
মরণ কালে জবান যেন কালেমা নসিব হয়। চাই কি চাই না রে?
যায়
মরণ কালে জবান যেন কালেমা নসিব।
জবানে যেন কালিমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়,
আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ। কোরআন তিলাওয়াত করতে করতে
মরণ যেন হয়।
মরণ যেন
মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর।
মরণ যেন হয়।
ওনার ওনার ওনার
এটা কি উঠতেছে? উঠতেছে, টাইমিং উঠতেছে। এখন আমি আমি কয়জনকে দেবো? আমি প্রিন্সিপালের কাছে দিয়ে যাই। আপনারা Mawlana Khandakar Mahbubul Haque ইউটিউবে এখনই দেন পাইবেন, ফেসবুকে পাইবেন। নরম ওয়াজ, গরম ওয়াজ, কামি ওয়াজ, জামাতি ওয়াজ, দরবারি ওয়াজ সব আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, উনি কি লাইভ লাইভ দিয়ে মানে দেই নাই, লাইভ দেই নাই।
তাই সবাই আমরা বসে যাই, সরে যাই। এখন তাহলে আমরা গোসল সেরে নিই, গোসল সেরে গোসল সবাই সামনে থেকে যাও, সামনে থেকে যাও। ব্যাগে আছে। আসসালামু আলাইকুম। দেখেন কার্ড দাও।
আমার আমার
আমার একটা লাগবে, এই মুহূর্তে একটা লাগবে। ভিতরে কেউ যাবে না বাবা, ভিতরে যাবে না, ভিতরে যায় না। ইনশাআল্লাহ। বসের দোয়া যেখানে থাকে।